ডাবল ডিস্ক ভাই, ডাবল বক্সের যে ড্রেসিং গুলি মাত্র 8500 টাকা।
আচ্ছা,
আকাশি কাঠের যে বিবরণটা হচ্ছে ভাই 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, এটা গুণ প্রকারের গ্যারান্টি। আপনি যদি এক পিস মাল নেন সেই ক্ষেত্রে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি 5 লাখ টাকার মাল নেন আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য। 600 করে কাঠের এগুলি কিন্তু ভাই এটা বলে দিই, এগুলি কিন্তু আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। 10 বছর লিখিত গ্যারান্টি, এর মধ্যে ঘুম পোকা খাইলে মাল কিন্তু রিটার্ন।
10 বছরের লিখিত এখানে থাকবে। ডেলিভারি সিস্টেমটা কেমন করে করে থাকেন একটু জানাই।
ভাই ডেলিভারি সিস্টেম আপনার ডেলিভারিটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জালি মডেলের ভিতরে এটা কিন্তু আঁচল ডিজাইন বলি আমরা, আঁচলের ভিতরে আবার গোলাপের পাপড়ি বসাই দিচ্ছি, কত সুন্দর করে জালি মডেল দেখতে কত সুন্দর।
আঁচল ডিজাইন, এই দেখেন।
5 ফিট 7 ফিট বলি, 5 ফিট 7 ফিটের ভিতরে এটা নিতে পারো মাত্র 7500 টাকা। এটা কিন্তু আপনার 5 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিটের ভিতরে 5টা ডয়ের 5 সিটের সোফা সেট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 3-1-1।
আচ্ছা,
টিটিভি পাবেন একটা বড়, একটা ছোট পাবেন দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্টে। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন বাদশা ভাই। বাদশা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে কালেকশন দেবো ভাই খাট, showcase, wardrobe, dressing table, sofa, dining table, আলমারি, আর কি চাই বলেন?
মানে ঘর সাথে যত আইটেম দরকার,
একদম যত আইটেম দরকার, একদম everything is fair and lovely যেটাকে বলতে পারি।
আচ্ছা
আপনার মোট কথা হলো যা লাগবে ইনশাল্লাহ সবকিছু আমার এখানে পাবেন ইনশাল্লাহ ভাই।
সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা, অবশ্যই ফুল লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা প্রথমে শেয়ার করেন।
আমার শোরুমের লোকেশনটা হচ্ছে ভাই এটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
এই এছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে চাঁদপুর ফার্নিচার মার্ট।
জি জি
আচ্ছা, স্ক্রিনে তো আমরা দুই নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাসা বাসা যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে আকাশমণিতে শুরু করি ভাই।
আকাশমণিতে শুরু করবেন।
এটা হলো আকাশমণি কাঠের ভাই, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ যেটাকে বলি আমরা, সবচেয়ে বড় সাইজ যেটাকে বলি আর কি।
আচ্ছা, কিং সাইজে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসে সবচেয়ে বড় খাট কিন্তু এটা।
এর চাইতে বড় কিন্তু খাট হয় না ভাই, সবচেয়ে বড় সাইজ। আর সবচেয়ে বড় কথা হলো ভাই এটা কিন্তু কলস মডেলের ভিতরে, কলস মডেল ভাই।
এই দেখেন কলস মডেলের,
একটা জিনিস কি আমার এটা কিন্তু সেমি বক্স, আপনি সেম মডেলের কিন্তু আপনি ফুল বক্স পাবেন, কিন্তু ফুল বক্স পাওয়া যাবে এই কলস মডেলেই।
আর সেম মডেলের ফুল বক্সে পাওয়া যাবে।
আপনি হেড সাইড লেগ সাইড দেখা যায় সমান কাজ করা থাকবে।
অবশ্যই স্ক্রিন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই যোগাযোগ করলে আপনি পাবেন। আর এটা হচ্ছে আপনার সেমি বক্স কিং সাইজের।
আচ্ছা
আমি একটু আগেই ফার্স্টে একটু ইন্ট্রোডিউস করে দিই যে আমাদের আকাশি মালের কেমন কি বিবরণ আর রেন্ডের কি বিবরণটা দেবো।
আচ্ছা,
আকাশি কাঠের যে বিবরণটা হচ্ছে ভাই 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, এটা গুণ প্রকারের গ্যারান্টি আকাশি কাঠের।
আকাশি কাঠের।
আর আকাশি মালের সাথে আপনি পাবেন 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাইসা, মাঝখানে ডাসাটা পাবেন মেহগুনি, বিস্তারা পাবেন মেহগুনি, কিন্তু 1 ইঞ্চি মোটা কাঠের বিস্তা পাবেন ভাই।
আচ্ছা,
আকাশমণি এটা যদি নিতে এটা মাত্র 19,500 টাকা ভাই, 19,500।
19,500,
পিছনেটা নিলে 19,500 টাকা ভাই, সেম মডেল 19,500 টাকা
এটা থাকবে 19,500 টাকা। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কেমন করে করে থাকেন একটু জানাই।
ভাই। ডেলিভারি সিস্টেম আপনার ডেলিভারিটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যদি এক পিস মাল নেন সেই ক্ষেত্রে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনি 5 লাখ টাকার মাল নেন আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা, বাকি টাকা কিভাবে নিচ্ছিলেন?
বাকি টাকাটা যখন আপনি হাতে মাল বুঝা পাইবেন, আপনার বাসায় যখন মালটা ডেলিভারি দিব, হাতে মাল বুঝা পাই ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, এ পাশে দেখছিলাম আরেকটা খাট,
জি ভাই, এই যে আকাশমণি, এটাও আকাশমণি কাঠের ভাই। ভাই আকাশমণি লিখিয়েছে ভাই, কাজটা দেখছেন কত সুন্দর, হেভি গর্জিয়াস করা কাজ ভাই, এত গর্জিয়াস কাজ।
এই দেখেন একদম চমৎকার কিন্তু ডিজাইন করা। আচ্ছা
তারপরে আপনার লেগ সাইডে কিন্তু একটু সিম্পল কাজ করা থাকবে, হেড সাইডে আপনার পাকা গর্জিয়াস থাকবে।
ওকে,
বস একটা জিনিস কি, একটা মাল নিলে আপনি ঘরের বেড়া লাগবে না ভাই।
এই দেখেন অনেক উঁচুতে থাকবে কিন্তু থাকবে
মালের হাইট দেখছেন, তারপর মালটি কত সুন্দর, এটা কিন্তু আকাশমণি, মাত্র 19,500 টাকা।
19,500।
এই যে পিছনে একটা আছে আকাশমণি কাঠের, এটা 19,500 টাকা।
এটা থাকবে কিন্তু 19,500 টাকায়।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, যদি এর বেশি কিছু আপনাকে জানার বিষয় থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে বিস্তারিত বিশ্লেষণ আমি আপনার ফোনেই বলে দিতে পারবেন।
আচ্ছা, সব কিছু বুঝতে পারবেন আর কি।
তারপরে বসে এই যে একটা আছে, এটা কিন্তু আকাশমণি কাঠের হারমোনিয়াম মডেল, মাত্র 19,500 টাকা ভাই।
হারমোনিয়াম মডেল। আচ্ছা,
এই যে পিছনে একটা খাট আছে ভাই, এটাও কিন্তু 19,500 টাকা, 19,500 টাকা ভাই।
19,500।
তারপরে এই যে দেখেন এই সাইডে আসেন, এই যে দেখেন জয়সেরা করে কাঠের ভাই। একটা জিনিস কি, এগুলি কিন্তু একটা জিনিস আকাশমণির মডেলই কিন্তু ভাই। এগুলি হলো ওই যে তেল কম, ভাজাটা একটু মসমসা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনটা করছে আকাশমণি, কাঠটা দিছি করে কাঠের ভাই, জয়সেরা করে কাঠের।
কড়ই কাঠের
তাও আবার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, 10 বছর লিখিত গ্যারান্টি করে কাঠের মাল ভাই।
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু আপনার লেগ সাইডটা দেখছেন একদম সিম্পল, এটা কিন্তু একবার সেম ম্যাচিং করে কাজ করা আছে।
এই
এটা প্রাইসটা পড়বে মাত্র 16,500 টাকা ভাই, 16,500 টাকা।
16,500।
বলছে যে আপনার পিছনে একটা খাট আছে, এটা কিন্তু আপনার 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটাও কিন্তু কাজটা কত সুন্দর ভাই। আরেকটা সবচেয়ে বড় কথা হলো এই মালগুলি আমরা যেইভাবে আছে ভাই, আমার খোলামেলা শোরুম আপনারা দেখতেই পাচ্ছেন ধুলাবালি পরে। তো এটা বেচার পরে মালটা যখন আমরা ডেলিভারি দিই, এটা আবার ঘষা মাজা দেবো, কালার করুন, তারপরে মাল ডেলিভারি দেবো ভাই।
আচ্ছা, আরো সুন্দরভাবে কালার করা হবে।
জি, এই 600 করে কাঠের এগুলি কিন্তু ভাই, এটা বলে যে এগুলি কিন্তু আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর লিখিত গ্যারান্টি।
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
এর মধ্যে ঘুম পোকা খাইলে মাল কিন্তু রিটার্ন, আপনি একটা দিয়ে একটা নিয়ে যাবেন।
ডাইরেক্ট চেঞ্জ করে দেবে। আচ্ছা
জি ভাই, এটা কিন্তু আবার সিঙ্গেল বাঙ্গাটা আপনার সিম্পল কাজ করা, এটা নিয়ে পড়ে মাত্র 15,500 টাকা, 15,500।
আচ্ছা, 15,500।
তারপরে ভাই একটা গোলাপ মডেল খাট আছে, এটা কিন্তু আপনার গোলাপটা কিন্তু এটা গোলাপ ডিজাইনটা কিন্তু গোলাপ, কিন্তু অবশ্য জালি করা, কিন্তু এটা জালি গোলাপ, এটার ভিতরে আবার হয় একটা জালি ছাড়া আছে, গোলাপ আছে।
এই দেখ, জালি করা ডিজাইন করা থাকবে। আচ্ছা,
তারপরে ভাই কাজটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এটা ডেলিভারি দেওয়ার সময় ঘষা মাজা দিয়ে আবার ফিনিশিং দেবো, তারপরে মাল ডেলিভারি দেবো। বস মাঝখানটা আসা কিন্তু এটার ভিতরে দুইটা পাবেন, মাঝখানটা আসা দুইটা, এও কিন্তু মেহগনি কাঠের, বিছানা 1 ইঞ্চি মোটা কাঠের।
এই যে দুইটা আশা থাকবে কিন্তু, মেহগনি কাঠের থাকবে। আচ্ছা,
তারপরে আপনার হাইসাটা কিন্তু করে কাঠের ভাই, 5 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আচ্ছা, এটা নিতে পারবে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকা।
16,500 টাকায়
তারপরে বসে যে আরেকটা খাট আছে এখানে, বস কাটতে শেষ করি। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার জালি মডেল, জালি মডেলের ভিতরে এটা কিন্তু আঁচল ডিজাইন বলি আমরা, আঁচলের ভিতরে আবার গোলাপের পাপড়ি বসাই দিচ্ছি কত সুন্দর করে, জালি মডেল দেখতে কত সুন্দর।
আঁচল ডিজাইন। এই দেখেন, একদম চমৎকার ডিজাইন করা আছে কিন্তু।
লেগ সাইডটা কিন্তু ভাই অনেক সুন্দর, একবার সিম্পল, একবার সেম কাজ করা আর কি যেটাকে বলি আমরা।
আচ্ছা,
কিন্তু এটাও কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে একেবারে সলিডের ভিতরে ভাই, মাত্র 16,500 টাকা।
16,500।
তারপরে বসে এর সামনে একটা খাট আছে, এটা কিন্তু খুব সুন্দর স্কোয়ার মডেলের যেটাকে বলি আমরা। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু স্কোয়ার ভাই, কাঠটা কিন্তু আপনার যশোরে করি কাঠের, ডিজাইনটা কত সুন্দর করা আছে।
আচ্ছা,
এটা কিন্তু মাঝখানে আসা দুইটা ভাই, পিছন পিছন দেখছেন সম্পূর্ণ কিন্তু কাঠের, একবার কাঠ, কাঠ ছাড়া কিন্তু অন্য কোনো জিনিস নেই ভাই।
এই দেখেন,
তো যেটাই আছে করে কাঠের জিনিস, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
সম্পূর্ণ কিন্তু কাঠের থাকবে, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
প্রাইসটা মাত্র 8,500 টাকা, 8,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, 8,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তারপরে বলছে যে আরেকটা জিনিস দেখাই দিই, এখানে হলো আপনার যে কিং সাইজ দেখাইছি, এটা হলো আপনি স্মল সাইজ, যেটাকে আমরা 5 ফিট 7 ফিট বলি। 5 ফিট 7 ফিটের ভিতরে এটা নিতে পারবো মাত্র 7,500 টাকা। এই যে পিছনে একটা খাট আছে ভাই, নৈচা খাট বলি যেটাকে আমরা, এটা নিতে পারবে মাত্র 7,500 টাকা, 7,500 টাকায়।
7,500 টাকায়। আচ্ছা,
তারপরে বলছে যে অর্ডার কিং সাইজের, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, সরি, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিটের ভিতরে 5টা ডয়ের, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা বস।
এই দেখেন। আচ্ছা, 5টা ডয়ার থাকবে, 10,500। আচ্ছা,
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু সূর্যমুখী, ছোট ছোট গুটি বিস্কিট দিয়ে আবার সূর্যমুখী ডিজাইন করে দাও। এটা কিন্তু আপনার সেম প্রাইসে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা বস।
10,500।
এই যে একটা আছে 7,500 টাকার ভিতরে বস।
ওকে,
এই যে একটা খাট আছে দেখছেন, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু সমান কাজ করা, আর পাঙ্খাগুলি কিন্তু একেবারে সলিড সলিড পাঙ্খার মালগুলি কিন্তু এগুলি ভালো হবে, অনেক স্ট্রং হয়।
এই সেম ডিজাইন করা থাকবে কিন্তু একদম।
এগুলি ফিটিং করলে ভাই পাথরের মতো পড়ে থাকে ভাই, ঘরের ভিতরে লড়াচড়ার কোনো কারবার নাই।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা বস।
15,500,
তারপরে যে আরেকটা 7,500, এই যে পিছনে একটা খাট আছে, এটা নিতে পারো মাত্র 14,500 টাকা, 14,500 টাকায়।
14,500।
তারপরে এই যে বড় একটা অর্ডার আছে লাভ মডেলের ভাই, এটা নিতে পারবেন মাত্র 10,500 টাকা, 10,500 টাকা ভাই।
আচ্ছা, এই যে একটা ওয়ারড্রোব। আচ্ছা, 10,500 টাকায়
একটা খাট আছে ভাই, শুকনা কাঠে কয় ভাই, করে কাঠের জয়সেরা করে একবার শুকনা কাঠের মাল ভাই।
একদম।
এগুলি কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে ভাই, মাত্র 16,500 টাকা ভাই, 16,500।
লেগ সাইডেও কিন্তু কাজ করা থাকবে। 16,500।
তারপরে যে ডাবল ডিস্ক ভাই, ডাবল বক্সের যে ড্রেসিংগুলি মাত্র 8,500 টাকা বস। এই দেখেন দুইটা কিন্তু ম্যাগনেট পাল্লা থাকবে সুন্দর, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে মিডল করা আছে, এখানে স্লাইডিং গ্লাস, একটা ডয়ার আছে বস, মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা।
এই দেখেন দুইটা ম্যাগনেট পাল্লা থাকবে কিন্তু। আচ্ছা, 8,500 টাকায় থাকবে।
এই যে একটা সিস্টেম আছে, এটা কিন্তু সাইজে ছোট কিন্তু এটার ফ্যাসিলিটি ভালো আবার ভাই।
এই দেখেন
এটা দেখছেন, এটা আবার পাল্লা সিস্টেম, ভিতরে পাল্লা করা আছে, এখানে একটা ম্যাগনেট গ্লাস থাকবে, এখানে স্লাইডিং, এখানে একটা ডয়ার থাকবে।
ড্রয়ার থাকবে।
এটার প্রাইসটা পড়বে মাত্র 8,500 টাকা।
8,500।
তারপরে যে তিন পাল্লা সুকেস করে এই কাঠের ভাই, তিন পাল্লা সুকেস, পাল্লাগুলি মেহগনি কাঠের, বাকি যা আছে করে এই কাঠের। এটা কিন্তু আবার ভাই একটু কাস্টমাইজ করা, এটা ডয়ার কিন্তু বড় বড় দুইটা ডয়ার, জি স্পেস কিন্তু অনেক বড় স্পেস আছে।
আচ্ছা, এই দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু ভিতরে।
এটা নিতে পারবে মাত্র 16,500 টাকা, 16,500।
16,500 টাকায়।
তারপরে যে আরেকটা সুকেস আছে, এটা কিন্তু আপনার তিন পাল্লা, পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের, বাকি যা আছে বডিটা জয়সেরা করে এই কাঠের।
আচ্ছা,
এটা কিন্তু আবার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, মাত্র 16,500 টাকা।
দুটো ড্রয়ার থাকবে। 16,500।
তারপরে বস এই যে একটা মোস্ট মডেলের একটা খাট আছে, এটা কিন্তু আপনার স্মল সাইজ 5 ফিট বাই 7 ফিট, এটা চাইলে আপনি 6 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন।
আচ্ছা, মিডিয়াম সাইজের এটা। আচ্ছা,
এটা পড়বে ভাই মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
বস এই যে আকাশমণির আছে 19,500, ওই যে পিছনে আছে আকাশমণি, যেটা নিব 19,500।
আচ্ছা, এই দেখ অনেকগুলো সুকেস আছে কিন্তু।
সুকেসের কিন্তু কোনো শেষ নেই ভাই, সুকেস যেটাই নিব মাত্র 25,500 টাকা ভাই।
আচ্ছা,
তারপরে এই যে আরো খাট আছে ভাই, আরো খাট আছে, এই যে দেখছেন, এটা কিন্তু আপনার জয়সেরা কলি কাঠের ডিজাইনটা লাভ মডেল, মাত্র 16,500 টাকা। ওই যে পিছনে আছে আকাশমণি ভাই 19,500, ওই যে পিছনে আকাশমণি 19,500 টাকা ভাই।
16,500 টাকা। যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেওয়া ভাই, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমাদের জন্য দেখা যায় অনেক সুবিধা হয়, কারণ দেখা যায় আমরা দোকানে 2-4 50টা মাল দেখাই ভাই, 50টা মাল তার কাস্টমারে দেখান সম্ভব না ভাই, সম্ভব ভাই কাস্টমার?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে আপনার যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে শুধু একটা ছবি পাঠিয়ে দিবেন। বলছে যে অর্ডার কালেকশন একটু দেখাই দেন।
জি,
এই যে 10,500 টাকার ভিতরে 10,500, এই যে সামনে যেটা আছে খাট 7,500 টাকা, এই যে একটা খাট আছে এটাও কিন্তু 7,500।
10,500। আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে এটাও কিন্তু 7,500। এই যে ওয়ার্ডরোবটা ভাই, এটা কিন্তু আকাশি ডিজাইনের কিন্তু ওয়ারড্রোব ভাই।
7,500। এই দেখেন আকাশি ডিজাইন,
তারপরে দাম কি বেশি না ভাই, দাম কিন্তু সেম দামে, মাত্র 10,500 টাকায়। এই যে একটা সুকেস আছে ভাই, এই অর্ডার আছে, এটা কিন্তু 10,500 টাকায় ভাই, 10,500 টাকায়।
10,500 টাকায় থাকবে। আচ্ছা, 10,500 টাকায় পাই যাবে।
এই যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট ভাই, মাত্র 8,500 টাকা। এই যে একটা ডিজাইন আছে কত সুন্দর ভাই, যাক সেম দামে যান, মাত্র 8,500 টাকা। এই পিছনে একটা আছে, এটাও 8,500 টাকা।
এই যে পিছনে এই দেখেন 19,500 টাকায়।
এই যে একটা খাট আছে ভাই আকাশমণি কাঠের, এটা কিন্তু 19,500 ভাই, 19,500। যে পিছনে একটা খাট আছে, এটা 19,500।
আচ্ছা, এই দেখেন।
সুকেসের তো কোনো কমতি নেই ভাই, সুকেসের কথা কি কমু। তারপরে ভাই অর্ডার করে এই কাঠটা দেখাইছি, একটু আকাশমণি কাঠের দেখাই ভাই। আকাশমণি আপনি দেখলেই বুঝতে পারবেন বস, এটা কিন্তু 5 ফিট বাই 4.5 ফিট, আর এটা কিন্তু 5.75 ফিট, 5.75 ফিট বাই 4.5 ফিট ভাই, 5.75 ফিট বাই 4.5 ফিট।
আচ্ছা, ওকে, 4.5 ফিট থাকবে।
এটি ড্রয়ারের স্পেসটা ভাই দেখেন নাই, এই দেখছেন।
এই দেখেন ড্রয়ারটা দেখেন, এই যে ভিতরে স্পেসটা দেখেন, কোনো বোর্ডের ব্যবহার নাই।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, ভিতরে কিন্তু কাঠ, আর এটা কিন্তু কোনো কালার করি নাই, এটা আকাশে আছে না অন্য কোনো কালার আছে, আপনি কিন্তু দেখলে চিনতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখলে কিন্তু চিনতে পারবেন আপনারা।
জি, এটা আপনার দেখানোর জন্য, এটা ভিতর বাহির কোনো কালার, ভিতরে কোনো কালার করি না আমরা।
এটা থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি, চারটা ড্রয়ার একটা পাল্লা ভাই, সাইজ কিন্তু অনেক বড়, 5.75 ফিট, সেম প্রাইস।
এই দেখ অনেক বড় থাকবে কিন্তু।
এই যে উপরে একটা ডিজাইন আছে, এটা কিন্তু সেম প্রাইসই ভাই, মাত্র 19,500 টাকা, 19,500 টাকায় ভাই।
আচ্ছা, 19,500।
এই যে একটা খাট আছে, এটা কিন্তু 8,500 টাকা।
আচ্ছা,
এই যে একটা খাট আছে, এটা নিতে পারেন মাত্র 15,500 টাকা। পিছনেটা 15,500, ওই পাশেটা 16,500। কারণ কি ওগুলো আপনার সাইজ অনেক বড় ভাই।
জি,
তারপরে ভাই ড্রেসিং টেবিল দেখাই। এই যে এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের ড্রেসিং ভাই, ব্যালকনি ড্রেসিং যেটাকে বলি আমরা। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস করা আছে,
এই দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
একদম আলমারি সিস্টেম, আপনি আলমারির মতো করে ব্যবহার করতে পারবেন।
এই ড্রেসিং টেবিলটা কিনলে কিন্তু আলমারি কেনার কোনো প্রয়োজন থাকবে না।
না, মাত্র 16,500 টাকা, সরি 17,500 টাকা, 17,500 টাকায়।
16,500, 17,500 টাকায়। আচ্ছা,
তারপরে বসে এই যে কিং সাইজের যে আপনার সুগেজগুলি, আপনি এটা সবচেয়ে বড় সাইজ কিন্তু ভাই, এর চেয়ে বড় সুগেজ, এটা কিন্তু পাল্লা কিন্তু চারটা, চারটা পাল্লা আছে উপরে, আবার মাঝখানে কিন্তু দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে ভাই, মাত্র 25,500 টাকা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, দুই ভাগে ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধাতে যে কয়তলা উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এই যে ক্যারি করার সুবিধা আছে ভাই, ক্যারি করার সুবিধা আছে, মাত্র 25,500 টাকা।
এই দেখেন 25,500।
বস এই যে তারপরে আরেকটা ড্রেসিং, আপনি কিন্তু এই আকাশের এই ড্রেসিংগুলি দেখাই নেই, ব্যালকনি দেখাইছি, এটা কিন্তু আপনার সিম্পল। বস এই যে স্পেশাল কিন্তু একটা লাইটের ব্যবস্থা আছে কইলাম, একটা স্পেশাল লাইট আছে।
এই দেখেন লাইটের ব্যবস্থা কিন্তু রাখছে।
জি, আপনি চাইলে অন্ধকারের ভিতরে রাইখা লাইট জ্বালায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, কসমেটিক রাখার জন্য কিন্তু ভরপুর জায়গা আছে।
এটা কিন্তু একটা পাল্লাও আছে, আবার পাল্লা আছে, এই যে এখানে স্পেশাল ডয়ার আছে, নিচে একটা পাল্লা আছে, এখানে কিন্তু আপনার একটা স্লাইডিং গ্লাস আছে ভাই। এটা চাইলে আপনার ডয়ার হয় অনেক সময়।
ওকে,
এটা আপনার লং ড্রেসিং বলতে পারেন। এটা প্রাইসটা মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500,
এই যে সুগেজগুলি দেখেন, এই যে খোলামেলা জায়গার ভিতরে আছে সুগেজগুলি, মাত্র 25,500 টাকা। তারপরে বসে এই একটা ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের ডাইনিং চেয়ার কিন্তু 6টা ভাই।
25,500 টাকায় থাকবে কিন্তু। এই 6টা কিন্তু চেয়ার থাকবে দেখেন।
এটা কিন্তু দেখা যায়, হ্যাঁ এটা আরো কালার হবে। এটা কিন্তু যখন ডেলিভারি দিন তখন কিন্তু মালটা সুন্দর করে ফিনিশ দিন, তারপরে ডেলিভারি দেবো। এটা আপনার 6 চেয়ারের ডাইনিং মাত্র 23,500 টাকা ভাই, 23,500 টাকা ভাই।
আচ্ছা, 23,500 টাকা।
খাট নিবেন, ম্যাট্রেস লাগবে না, দেখছেন?
এই দেখেন সব আছে কিন্তু, ককশিটে থাকবে।
এটা কিন্তু ককশিটের ভাই, এটা ককশিটের হার্ড ম্যাট্রেসটা, যাদের পিছনে যাদের মাথায় সমস্যা বা শুইতে সমস্যা তাদের জন্য কিন্তু এটা ভাই, তাদের জন্য এটা খুব আরামদায়ক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা আপনার কস্টের মাত্র 5,500 টাকায়, 5,500 টাকায় ভাই।
5,500 টাকায় থাকবে।
আমরা এই যে মালগুলি বানাই দেখেন কত শাড়ি কাঠের মাল বানাই, এটি কিন্তু বানাই রাখছি রেডিমেড কাস্টমারের জন্য ভাই।
এই যে কিন্তু নিজস্ব নিজেরাই বানায় কিন্তু কারখানাতে।
জি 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 অবশ্যই আমাদের নিজস্ব কারখানা ভাই।
আচ্ছা,
তারপরে এই যে 5 ফিট 7 ফিটের ভিতরে খাটের একটা ডিজাইন দেখছেন কত সুন্দর ভাই, এটা কিন্তু দেখেন মাত্র 15,500 টাকায় ভাই।
একদম 15,500।
এই যে ভাই আলমারি, আলমারি লাগবে, যে আলমারি নিতে পারেন। এটা কিন্তু আলমারি ভাই, পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের, ফ্রেমটা পুরো ফ্রেমটা আছে আপনার মেহগনি কাঠের।
এই দেখেন ভিতরে
এটা কিন্তু আপনার 1 ইঞ্চি মোটা কাঠের ভাই, ভিতরে আপনার সেল করা আছে।
1 ইঞ্চি মোটা থাকবে।
এটা কিন্তু আপনার কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার এখানে স্পেশাল জায়গা করা আছে।
আচ্ছা, এই দেখেন ভিতরে জায়গাটা দেখেন, অনেক জায়গা আছে কিন্তু ভিতরে।
এটা আপনার আলমারি জি মাত্র 18,500 টাকা।
আচ্ছা,
আর এই যে পাশাপাশি একটা ছোট সাইজের আছে, এটা কিন্তু 3.5 ফিট, তো এটা হলো আপনার 3 ফিটের, যাদের একটু জায়গা কম তাদের জন্য সেটা, এটা মাত্র 16,500 টাকা। তারপরে 5 সিটের সোফা সেট, এটা কিন্তু 5 সিটের, এটা হচ্ছে আপনার 3 1 1, 3 1 1।
16,500 টাকা পড়বে। এই দেখেন, আচ্ছা 3 1 1,
আর এটা হচ্ছে হলো আপনার টিটিভি পাবেন একটা বড়, একটা ছোট পাবেন দুইটা, তিনটা টিটিভি পাবেন এই 5 সিটের সোফা সেটের সাথে।
সব মিলে তিনটা টেবিল পাবে। আচ্ছা,
ভাই একটা জিনিস কি ওই যে অনেকজনে বলে ভাই, এই যে ধরেন টিটিভিটাই সোফার লাগে, টিটিভিটা ফ্রি। আসলে ফ্রি বলতে কোনো জিনিস না ভাই, ফ্রি বলতে কিচ্ছু নাই। এটা লোক আমাদের যে মালগুলি এটার সাথে সেটের সাথে আপনি জিনিসগুলি আপনি পাবেন, সেটের সাথেই পাবেন।
মানে সেটার সাথে এটা দিচ্ছেন।
এটা ফ্রি দেওয়ার কিছু নাই, শুধু ফ্রি হ্যাঁ আছে, অবশ্যই আছে।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন, ডেলিভারির কোনো টেনশন নেই আপনার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমার। তো সেই ক্ষেত্রে আপনি এই 5 সিটের সোফা সেট এটা নিচ্ছে মাত্র 23,500 টাকা।
আচ্ছা,
চাইলে আপনি যে কাস্টমাইজ করে নিতে পারবেন।
23,500,
এটা কিন্তু 2 2 1, 2 2 1 নিতে পারবেন, আপনি 2 2 1 চাইলেও নিতে পারবেন, আপনি 3 1 1 চাইলে নিতে পারবেন।
যেটা নিতে পারবেন নিতে পারবেন।
আপনি যেটা ভালো লাগে।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে, এটা সেম প্রাইস থাকবে 23,500।
এটাও 23,500 টাকা ভাই, একদম সেম প্রাইসে মাত্র 23,500 টাকা।
আচ্ছা বাসা ভাই, দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম, আপনার শোরুমে আসবে কিভাবে?
ভাই একটা কথা বলুন, আমার শরীর মাসের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট। ভাই সবচেয়ে বড় কথা কি ভাই, যদি আপনার মাল দেখাই আমি প্রত্যেকটা মাল যদি আপনার দেখাই তাহলে 3 ঘন্টা লাগবে ভাই একটা মাল দেখাইতে।
আচ্ছা, আমরা শুধু একটু সিম্পল কিছু নিয়েছি আর কি।
একটু আপনার শর্টের ভিতরে দেখাইলাম। তো যদি আপনার ভিউজ বা আমার কাস্টমার যারা নিতে চায় তারা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার দেখে তারপর আপনার মাল কিনতে পারবেন।
আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।